আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চার এপ্রিল রোজ শুক্রবার আমরা জুমার নামাজের পর চলে এসেছি চৌবাড়িয়া হাটে। আমি এখন বকনা হাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা জানেন ঈদুল ফিতরের পর এটাই প্রথম হাট। হাট বেশ জমজমাট লাগছে। আপনাদেরকে আজকে বকনা গরুগুলো দেখাবো এবং গাভী বাচ্চা যারা দেখতে চাইছিলেন তাদেরকে দেখাবো আজকে ঈদের পরবর্তী দাম দর কেমন যাচ্ছে। ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। এটার বয়স কয় মাস হবে?
এক বছর পুরে নি।
এক বছর পর্যন্ত। এটা কি চল্লিশের নিচে বেচা কেনা হবে?
না, উপরে দাম হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ দাম হচ্ছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম ধরনের বাচ্চাগুলো আরও আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। হাট এখনও পুরোপুরি জমজমাট লাগেনি। এটা আসলে জুম্মার নামাজের পর হাটটা বসে সপ্তাহে একদিনই। আপনারা দেখছিলেন বকনাতে হাটায় প্রচুর বকনা উঠছে, বেচা কেনা কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। ভাই আপনার শাহিওয়াল বকনাটা কত কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি
পঁচাত্তর হাজার।
চড় মারা
না না, তলা ভালো আছে দেখতে পাচ্ছি তো।
দেখেন ভালো গরু এটা।
আপনার কাছে আপনি কে
আর এখানে দেখছি দেখতে পাচ্ছিলাম দুইটা খুব সুন্দর মানের লাল শাহিওয়াল বকনা, আর এখানে দাম দর চলছে।
আপনি কে গরুটা দেখেন দিনি, গরু কি এটা?
এটা এটা ভাই বয়স কয় মাস করে হবে?
বয়স হয়তো বা দশ এগারো মাস হবে।
জোড়াতে কত দাম চাচ্ছিলেন?
জোড়া চাওয়া ভাই একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ,
বেচা কিনা কেমন?
দাম ভাই চল্লিশ ভাঙে চল্লিশ দাম বলতেছি জোড়া।
একশো বিশের দিকে আসে না? ষাট ষাট।
কি না ও পাইনি ভাই ওগুলো টাকাতে।
এগুলোকে হিটে আসতে কত কতদিন সময় লাগতে পারে?
এমনি দিন হলে ছড়া দেবে, অল্প দিনে চলে আসবে, মাস তিনেকের মধ্যে।
কত? হিটে আসার উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, মাস তিনেকের মধ্যে চলে আসবে।
ভিউয়ার্স দেখছিলেন আরেকটা শাহিওয়াল গরু, এটা চারি আছে ভালো। এটা কত দাম চাচ্ছিলেন চাচা? বেচা কিনা কেমন আসবে? ষাট ভেঙে আসবে? উনি পঁয়ষট্টি চাচ্ছে, ষাট ভেঙে আসবে না। দাম চাওয়াটা ঠিক আছে এটার। আজকে হাটে অনেক বকনা উঠছে, তো আমরা সবগুলো বকনার দরদাম করছি না, আমরা কিছু আনকমন যেগুলো চোখে লাগছে সেরকম দেখাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা
না এই যে ভাইয়েরটা জার্সি। বয়স কয় দাঁত এটার?
বয়স হয়নি ভাই,
এখনো বয়স হয়নি। খুব সুন্দর গ্রে কালার, গ্রের মধ্যে সাদা। আমাদের সঙ্গে আমাদের মেহমান আছে শাহজাহান ভাই। শাহজাহান ভাইয়ের উদ্দেশ্য কয়েকটা গরু কেনার, বকনা গরু। আমরা সরাসরি দাম দর করছিলাম এবং ষাঁড়ও কিন কেনার উদ্দেশ্য আছে। তো ভাই কত দাম এটা চাচ্ছেন?
তাও আশি হাজার।
আশি হাজার দাম চাচ্ছেন, বেচা কেনা কি হলে বেচবেন?
সত্তর পার হলে বেচা কেনা করবো।
এটা কি ষাটে আসবে? কত?
সত্তর একটু পার হলে।
সত্তর। আমরা তো পঁয়ষট্টি নিচে ধারণা করছিলাম, হবে? আসবে? ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one seven four seven five six nine six seven four.
Zero seven four seven five six nine six seven four. হাটের অফিস ঘর যেটা, অফিস ঘরের ঠিক কাছাকাছি এখানে ছোট সাইজের বকনাগুলো দেখছিলেন, প্রচুর উঠছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম শাহিওয়াল বকনাহাটা থেকে। এখানে একটা সাদা বকনা আমরা দাম দর করতে যাচ্ছিলাম। এই বকনাটা আমার পছন্দ হয়েছে। চাচা, এটা বয়স কয় মাস?
গরু আলা নাই তো বাবা।
আপনি গরু আপনি এমনি শুধু ধরে আছেন নাকি?
হ্যাঁ, গরু আলা চলে গেছে।
দাম চাচ্ছেন না? দাম কত?
দাম চাইছি, দাম ষাট দাম চাইছি।
ষাট চাইছেন। আচ্ছা ভাই, এই জোড়া কি দাঁত হয়েছে? এটা দুই দাঁত বকনা। দেখছিলেন দুইটা ফ্রিজিয়ান জাতের বকনা উঠছে। কত কত দাম চাচ্ছেন এটার? এক লাখ আঠাশ। আঠাশ চাইলেন না আট? আঠাশ। আর পাশেরটা এক লাখ পাঁচ। দাঁত দাঁত হয়েছে? এ ক্রস নেপালি কত দাম চাইছিলেন চাচা? কত দাম চাচ্ছেন? নব্বই। দাঁত হয়েছে? সত্তরের নিচে আসে? সত্তর ভাঙবেন না? মোটামুটি একশো দশ কেজির মতো হবে গোস্তর বডি ফ্রেম যেটা বলছে। দেখতে পাচ্ছিলেন আমার আশেপাশে প্রচুর গরু আমদানি হয়েছে, বকনা গরু। এগুলো আপনাদেরকে বলি, এগুলো সব দেশি বকনা। এগুলো ম্যাক্সিমাম কাটাই মাপে চলে গেছে, কাটাইয়ের জন্য এখানে ধরে রাখা হয়েছে। আর বাজেটের কথা বলতে গেলে এগুলো মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার বাজেটের মধ্যে গরু, এবং এগুলো প্রত্যেকটাই দুই মণ প্লাস আমার কাছে যেটা মনে হচ্ছে। এই এই চত্বরটাতে আমি আমরা যদি কয়েকটা দাঁড় দরদাম করি, এখানে এই গরু এই গরুটার ওজন হয়তো বা ষাট কেজি হবে বা একটু বেশি হবে। এটা কত দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি। বেচা কিনা
বেচা কিনা ষাটের মধ্যে বিক্রি হবে।
ষাটের মধ্যে। এটা কি পঞ্চাশের উপর দাম পাইছেন আপনি? পঞ্চাশের উপর দাম পাইছেন?
কিনতেই পারেনি।
তাই। এই সাদাটা কত দাম চাচ্ছেন? এটা মোটামুটি নব্বই কেজি ওজন হবে। পঁয়ষট্টি। দাঁত কয়টা? দুই দাঁত। বেচা কেনা কেমন হবে ভাই? পঞ্চাশের নিচে হবে না, ওপরে আছে। বয়স হয়নি? কত দাম চাচ্ছিলেন এ বকনাটা?
ছিয়াষট্টি টাকা।
ছেষট্টি। বেচা কিনা কেমন হবে?
ষাটের ষাটের নিচে আসে না?
ষাটের নিচে টার্গেট ষাট, কিন্তু ষাটের নিচে।
আচ্ছা, কেমন দাম চাইলেন ভাই? দাম
দাম পঁচাশি হাজার দিবে
পঁচাশি হাজার। বয়স কয় দাঁত?
বয়স হয়নি।
হয়নি। দেখাচ্ছিলাম বাচ্চা ছাড়া গাভীগুলো। এখানে একটা সাদা গাভী আছে, বয়সে সম্ভবত পুড়ে গেছে, সাড়ে তিন মণ বডি ওয়েটের। আপনারা দেখতে পাচ্ছিলেন এটা আনুমানিক। ভাই এটা দাঁত বয়স তো পুড়ে গেছে নাকি? কত দাম চাচ্ছেন? এক লাখ পাঁচ। কত কি হলে ছুটবে এটা ভাই? কত কি হলে ছুটবে বেচবেন এটা? নব্বই বিরানব্বই। এখানে দেখতে পাচ্ছেন অনেক এই ধরনের গাভীগুলো উঠছে। আর মোটামুটি সবগুলোই বাচ্চা ছাড়া, কোনোটার বাচ্চা হয়তো মারা গেছে। এখানে একটা মুন্ডি দেখা যাচ্ছে। মুন্ডির মুন্ডির কি বয়স পুড়ে গেছে চাচা?
হ্যাঁ বয়স
কত দাম চাচ্ছেন এটা?
তা দাম বিশ, এক লাখ বিশ।
বেচা কিনা
এখন দু চার পাঁচশো টাকা আলাদা হিসাব,
একশোর নিচে আসে না নাকি?
একশো নিচে তো দেওয়া যায় না।
উপরেই
উপরে।
দেখছিলেন এগুলো মোটামুটি সাড়ে তিন মণ চার মণ এরকম বডি ফ্রেম। এগুলো গরুগুলো এখানে বেচা কেনা হচ্ছে। তো আমরা এখানে এই গরুটা দেখি। ভাই কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাইছেন?
লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এর বয়স একদম পানি পুড়ে গেছে। এখানে একটা চারি গরু দেখতে পাচ্ছিলাম, অনেক হাইট। চাচা কত দাম চাচ্ছিলেন এটা?
দেড় লাখ বাবা।
দেড় লাখ। এটার বডি ওয়েটও আছে মোটামুটি সাড়ে চার মণ পাঁচ মণের বডি ওয়েট আছে। দাম দর করতে পারলে হয়তো বা এগুলো এক লাখ বিশের মধ্যে চলে আসবে। এরকম ভিউয়ার্স অনেক গরু আছে এখানে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো দেখি।
Zero one seven চল্লিশ বত্রিশ এগারো উনত্রিশ।
Zero one seven চল্লিশ বত্রিশ এগারো উনত্রিশ। তার মানে এটা যদি কেউ যদি এখন দেড়শো বলে তো আপনি দিবেন না?
আমি না উপরে চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওপরে ওপরেই ভাইয়ের আশা দেড়শোর উপরে। চার দাঁত। এটা কয় নাম্বার বিয়ান?
এটা যে দুই নম্বর
ছেলে বাচ্চা তাই না? কত দাম চাইছেন?
চা দাম পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। বেচা কেনা কেমন হবে লাস্ট?
বেচা কিনা ওই বলছে পাঁচ সাত দশ,
এক লাখ দশ পর্যন্ত উঠছে লাস্ট হাইস্ট। না আপনি পনেরো হলে দিয়ে দিবেন।
ওরকম দশ বারো ওতে চাপা লেবেন কি করবেন?
আপনার ফোন নাম্বার ফোন নাম্বারটা বলেন দেখি।
ওই ফোন নাম্বার আমার চ্যাংড়ার কাছে।
বলেন তো ফোন নাম্বারটা।
Zero one seven তেত্রিশ তেরো ডাবল শূন্য আটত্রিশ।
Zero one seven তেত্রিশ তেরো ডাবল শূন্য আটত্রিশ।
এই বাচ্চা ছেলে বাচ্চা নাকি? আর গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত। এখনো বয়স আছে। কয় নাম্বার বিয়ান এটা?
তিন নম্বর।
তিন নাম্বার বিয়ান। কত দাম চাইছেন গাভী বাচ্চা?
পঁয়ত্রিশ হাজার।
কাস্টমার কেমন দাম দিল?
পাঁচ সাত দশ ভেঙ্গে।
আপনি তার মানে হয়তো বা দশ হলে দিয়ে দিবেন।
দশ বারো।
ফোন নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven four seven nine three double zero two nine
Zero one seven four seven nine three double zero two nine. ধন্যবাদ। এই এই গাভীর বয়স কয় কয় দাঁত?
সাদা
ছয় দাঁত। বাচ্চাকে ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা। দুধ কয় লিটার হয় এটা?
ছয় সাত লিটার।
ছয় সাত লিটার। কেমন দাম চাইছেন চাচা?
এটা একশো পঁচিশ দাম চাচ্ছে।
একশো পঁচিশ। আর কাস্টমার কেমন কেমন দাম দিল?
একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। আচ্ছা, আমরা এখানে একটা সুন্দর বাচ্চা আছে এবং গাভী, আমরা সেটার দাম দর করি। আর গাভী দেখে মনে হচ্ছে দুই দাঁতের, বাচ্চাটা খুব সুন্দর। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই।
আর গাভীর বয়স কয় দাঁত?
ভাই বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন দাম চাইছেন?
দাম তো চাচ্ছে একশো পনেরো ভাই।
দুইটা বাট কানা নাকি?
না না, কানা লাই, পুরো ছোট।
দুইটা ছোট আছে।
একটা ছোট, বাঁধ কানা লাই।
প্রেগনেন্ট তো নাকি? প্রেগনেন্ট। কত দেবে বেচা কেনা হলো?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। বয়স তো মনে হয় দুই দাঁত, প্রথম বিয়ান।
চার দাঁত।
চার দাঁত, প্রথম বিয়ান হবে চাচাটা। অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা হবে। বাট অনেক সুন্দর। এক লাখ বিশ, খুবই সুন্দর শাহিওয়াল মানের বাচ্চা। এই গাভী বেচা কেনা হলো দেখতে পাচ্ছেন। এখানে আরও কিছু গাভী আছে যেগুলো প্রেগনেন্ট। এটা এটা বয়স কয় দাঁত?
দশ সাড়া
বয়স পড়ে গেছে। কয় মাসে প্রেগনেন্ট আছে?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম একশো ষাট।
এক লাখ ষাট। আমরা যদি একটু সামনে আগাই, অল্প বয়স্ক কিছু প্রেগনেন্ট গাভী আছে, এগুলো যদি দেখাই। এটা এটা বয়স কয় দাঁত?
এটা সাদা কাকা।
ছয় দাঁত। এটা কয় নাম্বার বিয়ান?
এটা তিন নম্বর ভাই।
তিন নাম্বার। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছে বিশ হাজার।
এক লাখ বিশ। কাস্টমার কেমন দাম দিল?
পঁচাশি সত্তর।
পঁচাশি, সত্তর পঁচাশি দাম দিয়েছে এটা। এখানে লাল একটা গাভী ছিল, এটা বয়স কত ভাই? কত?
চার দাম
চার দাঁত। কয় মাসের প্রেগনেন্ট?
ন মাস।
নয় মাস। তাহলে তো অল্প দিনের মধ্যে বাচ্চা হবে। কেমন দাম চাচ্ছিলেন এটা?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। ভাই আপনার এটা কত চাচ্ছিলেন?
তিরিশ।
একশো তিরিশ। ভাই কালো গাভীটা কয় মাসের প্রেগনেন্ট?
আট মাস, সাড়ে আট মাস।
সাড়ে আট। বয়স কয় কয় মাস? এই দুই দাঁত। কত দাম চাইছিলেন এটা?
পঁচিশ চাই।
একশো পঁচিশ।
দেখছিলেন এই জায়গাটাতে অনেক গাভী আছে যেগুলো প্রেগনেন্ট। এখানে একটা পাখরা আছে ক্রস। বয়স কয় দাঁত? কয় দাঁত এটা?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। কতদিনের প্রেগনেন্ট?
আপনার ওই ছয় মাস চলেছে।
ছয় মাস চলছে। কেমন দাম বেচা কেনা হবে?
দাম আপনার নব্বই বলেছি, আমি লাস্টে চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই নব্বই বলছে, তাহলে তো হয়ে গেছে। ভিউয়ার্স, হাটের সবচাইতে আকর্ষণীয় একটা গাভী প্রেগনেন্ট। এটা কি গাভী না বকনা?
হ্যাঁ গাভিন ভাই,
বয়স কয় দাঁত?
বয়স হয়নি এখনো, বয়স হয়নি।
বয়স হয়নি। এটার কয় মাসের প্রেগনেন্ট?
প্রেগনেন্ট চলছে আট মাস।
আট মাস।
হ্যাঁ, যাক বলে নেপালের ঘি সে ঘি।
বাট ঠিক আছে, আপনারা যদি দেখাই, চারটা বাটি আছে। কেমন দাম চাইছিলেন ভাই?
দাম যাচ্ছে তো পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
কি হলে বেচবেন এটা বলে দেন তো?
তিরিশ পার হতে ভাই।
আজকে কত দাম পাইলেন সর্বোচ্চ?
আজকে পালাম চব্বিশ পঁচিশ পর্যন্ত পাইছি।
চব্বিশ পঁচিশ পাইছেন। এটার কাছে অনেক কাস্টমার আছে। গরুটা সত্যি খুব সুন্দর। পিছন থেকে যদি বাটগুলো দেখাই।
হ্যাঁ, যাক বলে নেপালের ঘি সে ঘি ভাই, সবসময় তো দুধ থাকবে মনে করেন।
কি বীজ দেওয়া আছে চাচা? কিসের বীজ?
বীজ দেওয়া আছে মনে করেন সাইওয়ালেরই।
শাহিওয়ালের বীজ দেওয়া আছে। গরুর যেটা বডি, তাতে আমার কাছে যেটা মনে হচ্ছে চার মনের কাছাকাছি একটা ওয়েট আছে, হয়তো বা সাড়ে তিন মন প্লাস আছে, চার মনের একটু কম হতে পারে।
হ্যাঁ, তা হবে চার পার হবে। হ্যাঁ, যাক বলে নেপালের ঘি সে ঘি, মানে কোনো আর ইয়ে নাই।
ভাই ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার মুখস্থ তো না ভাই আমার।
আচ্ছা আমাকে দেন ফোন নাম্বার মুখস্থ না থাকলে। ভিউয়ার্স, ভাইয়ের ফোন নাম্বারটা আমি নিয়ে রাখলাম, আপনাদের কারো যোগাযোগ লাগলে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা দিয়ে দিয়ে দিতে পারবো। ভাই ফোন নাম্বারটা বলতে মুখে বলতে পারলো না, আমরা ছবি তুলে নিলাম।
সাত দাঁত আছে বাবা, দেখেছেন?
চার দাঁত,
যেবার টান দেবেন সেবার এক হাত চার এই মতো হয়ে যায়।
কয় মাসের প্রেগনেন্ট?
নয় মাস চলছে বাবা।
কত দাম চাইছেন চাচা?
দাম চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ,
কাস্টমার কেমন দাম দিল সর্বোচ্চ?
দাম দেওয়া আছে পনেরো ষোলো আঠারো, কেউ আসে আবার একশো বলেছে।
আঠারো আঠারো পর্যন্ত দাম দিয়েছে। এটার বয়স কয় দাঁত ভাই?
ওই দুধ
দুই দাঁত। এটার কয় মাসের প্রেগনেন্ট আছে?
সাড়ে আট মাস
সাড়ে আট মাস। শিং শিং তো মনে হচ্ছে ভেঙে গেছে।
উঠে গেছে গাড়ি নামাতে
ও, কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চা বাইশ,
বেচা কেনা
বেচা কিনা দশ বারো হলে বেচা ফেল দেবো।
দশ বারো হলে বেচবেন। ভিউয়ার্স, আমাদের একজন ফলোয়ার সাবস্ক্রাইবার ভাই রনি ভাইয়ের সাথে সাক্ষাৎ। রনি ভাই কয়টা গরু কিনলেন?
আজকে পাঁচটা।
পাঁচটা কিনলেন। তো রনি ভাই পাঁচটা ছোটো মাপের গরু কিনছে, যেগুলো খুবই ডিজায়ারেবল গরু, কারণ এগুলো অনেক কাস্টমার ডিজায়ার করে থাকে। এই এই সময় এই গরুগুলো খুবই উচ্চ কাঙ্ক্ষিত গরু। তো রনি ভাই একটু আমাদের রেটগুলো একটু বলেন, এই কালো গরুটা কত দিয়ে কিনছেন ভাই?
আমি গরুগুলো সবগুলো দাতা গরু কোরবানির জন্য, কোরবানিকে উদ্দেশ্য করে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ তাই এর
আমার খামার আছে রাজশাহী বসুয়াতে, আরো পঁচিশটা গরু আছে এখন।
আরো পঁচিশটা আছে। আপনি আপনি সব এই মাপের গুলো কালেকশন করছেন?
জি জি জি। না, আমার কাছে বড় গরু আছে, কিছু গরু রোজারিতে বিক্রি করেছি, ওই জন্য আবার কিনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার শুধু, অনেক সুন্দর হয়েছে।
এটা আমি কিনেছি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে। জি, এটা কিনেছি আটাত্তর হাজার টাকা দিয়ে।
আটাত্তর, এটা কিন্তু খুব সুন্দর। এটাও দাতা নাকি?
হ্যাঁ, দুই দাঁতের গরু, হাসা গরু।
খুব সুন্দর হাসা গরুর এমনি তো, হ্যাঁ জি জি জি, চাহিদা এমনি সুন্দর।
আপনার তো হাসা খুব পছন্দ আমি জানি। ওই কালোটাও কিনেছি উনআশি হাজার টাকা দিয়ে।
এই এই কালোটা দুই দাঁত, হ্যাঁ এটা মোটামুটি অলমোস্ট একশো কেজি প্লাস হয়ে যাবে।
জি জি, ওটাও দুই দাঁত। হ্যাঁ, আমরা একশো কেজি টার্গেট ধরে কিনেছি।
একশো কেজি টার্গেট করেছেন। আচ্ছা, পাশেরটা কত কিনছেন ভাইয়ের? কিন্তু সবগুলো এই সব শেষেরটা, শেষেরটা কত হলো?
ওই পাশের গরুটা শেষের শেষের গরুটা কিনেছি আমি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
পঁয়ষট্টি।
জি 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 জি।
এটাও কি দাঁত হয়ে গেছে? আর এটা এটা মোটামুটি ভিউয়ার্স আপনাদেরকে বলি আশি থেকে পঁচাশি কেজির মধ্যে গোস্ত আছে। আর সবচাইতে কমা গরু এটা ভাইয়ের।
এই যে কমা গরুটা, এটা কিনেছি ভাই।
ওই এটা আমরা দাম দর করেছিলাম ভাই, এটা আমরা দাম করেছিলাম
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমি সাতান্ন হাজার টাকা দিয়ে কিনেছি,
সাতান্ন। এটা দুই দাঁতের,
দুই দাঁতের গরু, দাদা গরু।
এটা অবশ্য আমরা পঞ্চাশ পর্যন্ত বলেছিলাম।
আচ্ছা আচ্ছা, আমি পঞ্চান্ন ছাপ্পান্ন বললাম, তাও দেয় নাই, সাতান্ন দিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভাই। আর এই কালোটা কত বললো?
এই কালোটা পঞ্চান্ন, এই যে এখানে ছিল।
কালোটা আচ্ছা পঞ্চান্ন।
এই হাসাটা এখন আপনি দেখতে পাবেন
টোটাল না, হাসাটা খুবই সুন্দর হয়েছে ভাইয়ের। সবচাইতে গরুর মধ্যে আমার এই গরুটা পছন্দ হয়েছে রনি ভাইয়ের।
এটা,
হ্যাঁ এটা সবচাইতে সুন্দর গরু। হ্যাঁ রনি ভাই কত দাম বললেন এটা ভুলে গেলাম?
আলহামদুলিল্লাহ। এটা আটাত্তর হাজার টাকা, দুই দাঁতের গরু।
আটাত্তর হাজার, দুই দাঁত। এটা খুবই সুন্দর ভিউয়ার্স। এটা আপনি আমি বলে রাখি এটা মোটামুটি একশো দশ কেজির একটু কম হতে পারে। তো ভাই একশো কেজি টার্গেট করে এটা কিনছে, খুব সুন্দর গরু হয়েছে। ঠিক আছে রনি ভাই। আর Roni ভাই আপনার খামার ঠিকানা হচ্ছে বসুয়া।
আচ্ছা, thank you. Basua high স্কুলের ঠিক সামনে একটা আম গাছের দোকান।
আচ্ছা আপনার ফোন ফোন নাম্বারটা দিয়ে রাখেন, কারো যদি যোগাযোগ লাগে।
Zero one seven one seven five four nine four eight four.
Zero one seven one seven five four nine four eight four. ঠিক আছে, ধন্যবাদ রনি ভাই।